আসসালামু আলাইকুম। আজকে এই মালবেরি গাছ আর আপনার এই সাজনা গাছগুলো কাটা হইতেছে। এই যে পাকিস্তানি হোয়াইট লং মাত্র ফুড বার্ডিং হইতেছে, ফল বের হইতেছিল। আর এই পাশে যে চিয়াংমাই, এটাও কেটে ফেলা হবে। এই ড্রাগনের এই চারাগুলো উঠায় ফেলা হবে। তো এই সাইডটা পুরোটাই আমার পরিষ্কার করে ফেলা হবে, কারণ এখানে আমি অন্য একটা কিছু করার পরিকল্পনা করতেছি। এই যে সাজনা গাছ, এই গাছগুলো পাঁচ বছরের বেশি হয়ে গেছে, খুব কষ্ট লাগতেছে কাটতে।
বলছেন বলছেন।
আর কিছু করার নাই, প্রয়োজনের তাগিদে অনেক কিছুই করতে হয়। এগুলো সব কেটে ফেলা হইতেছে। আসেন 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 আসেন।